কি দিয়া মন কাড়িলা ও বন্ধুরে, অন্তরে পীরিতের আগুন ধরাইলা। কি দিয়া মন কাড়িলা ও বন্ধুরে, অন্তরে পীরিতের আগুন ধরাইলা। নজরে নজরে রাখিও আমারে, নজরে নজরে রাখিও আমারে, নয়নের বান মারিলা। ও বন্ধুরে, অন্তরে পীরিতের আগুন ধরাইলা। কি দিয়া মন কাড়িলা ও বন্ধুরে, অন্তরে পীরিতের আগুন ধরাইলা। জানে জানে বৃক্ষের পাতা, জানে তরুলতা, তোমার দুটি হাত ছুঁয়ে দিয়েছিলাম কথা। জানে জানে বৃক্ষের পাতা, জানে তরুলতা, তোমার দুটি হাত ছুঁয়ে দিয়েছিলাম কথা। জানে জানে বনের পাখি, জানে গাঙ্গের পানি, যতনেতে আছে মনে তোমার কথা খানি। ইশারাতে ডাক দিয়া হাতের কাছে আমায় নিয়া হৃদয়ের লাজ ভাঙিলা। ও বন্ধুরে, অন্তরে পীরিতের আগুন ধরাইলা। কি দিয়া মন কাড়িলা ও বন্ধুরে, অন্তরে পীরিতের আগুন ধরাইলা। দেখো দেখো মনের শোকে, দেখো ফল করে, আসি তোমার রব তোমার সারা জীবন ধরে। দেখো দেখো মনের শোকে, দেখো ফল করে, আসি তোমার রব তোমার সারা জীবন ধরে। রাখো রাখো আপন করে, রাখো বুকের মাঝে, তুমি ছাড়া কেউ যেন পায় না গো খোঁজে। চাঁদ মাখা রূপ নিয়া, পাগল করা হাসি দিয়া, পাগলের রং জ্বালিলা। ও বন্ধুরে, অন্তরে পীরিতের আগুন ধরাইলা। কি দিয়া মন কাড়িলা ও বন্ধুরে, অন্তরে পীরিতের আগুন ধরাইলা। কি দিয়া মন কাড়িলা ও বন্ধুরে, অন্তরে পীরিতের আগুন।